আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের দুই হাজার বারো সালের কারিকুলাম মেনে আমাদেরকে পড়ালেখার প্রস্তুতি নিতে হবে, বা দুই হাজার বারো সালের কারিকুলাম আলোকে পরীক্ষা পদ্ধতি হবে, পাঠদান পদ্ধতি হবে এবং পাঠ্যসূচিও নির্ধারিত হবে। তো ইতিমধ্যে আমরা সিলেবাস পেয়েও গেছি। তো আমি এখানে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণী তথা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের গণিত বিষয়ের যেটার বিষয় কোড হচ্ছে একশো নয়, সেই বিষয়টার কোন কতটি চ্যাপ্টার এবং কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে আমি নম্বর সহ আপনাদেরকে এখানে দেখাবো। আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকবেন। চলুন দেখুন, এখানে আমরা শিরোনাম লিখেছি দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণী এবং দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি গণিত বিষয়ের চূড়ান্ত ও সংক্ষিপ্ত সিলেবাস, মানবন্টন ও প্রশ্নের ধারা। তো আমাদের এই প্রশ্নটা আমাদের পরীক্ষাতে চারটা বিভাগে বা আমাদের সিলেবাসটাকে চারটা বিভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে ক বিভাগ, তারপর খ বিভাগ, গ বিভাগ, এরপর গ বিভাগ। তো ক বিভাগের অধ্যায় হচ্ছে মোট তিনটা। অধ্যায় দুই সেট ও ফাংশন, অধ্যায় তিন বীজগাণিতিক রাশি, অধ্যায় এগারো অনুপাত ও সমানুপাত, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। আচ্ছা, এই তিন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে মোট তিনটা, যার মধ্যে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। তিন চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে দশ করে দশ দুগুণে বিশ মার্ক হবে। ক বিভাগ বীজগণিত বীজগণিত বিভাগ, এই অংশ থেকে মোট তিনটে প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হচ্ছে বিশ। আচ্ছা, এরপরে হবে বন্ধুরা খ বিভাগ, এটাকে জ্যামিতি বলা হয়। এটা দুটো ভাগ হবে, একটা হচ্ছে সম্পাদ্য, একটা হচ্ছে উপপাদ্য। তো এখানে অধ্যায় সাত আছে, যেটা ত্রিভুজ এবং চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য, আর অধ্যায় আট আছে, এটা বৃত্ত সম্পর্কীয় উপপাদ্য। তো সম্পাদ্য আর এবং উপপাদ্য উপপাদ্য মিলে তিনটে প্রশ্ন আসবে, দুটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান দশ, সুতরাং জ্যামিতি অংশ থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। আচ্ছা, এরপরে আসতেছে গ বিভাগ, এই অংশটা হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ। তো অধ্যায় নয় এটা ত্রিকোণমিতি, অধ্যায় ষোলো এটা পরিমিতি। এই দুই অধ্যায় মিলে তিনটে প্রশ্ন আসবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দশ করে বিশ। আচ্ছা, এরপর আসছে ঘ বিভাগ, এটা পরিসংখ্যান বিভাগ। এই অধ্যায় সতেরো, অধ্যায় সতেরোর নাম হচ্ছে পরিসংখ্যান। এখান থেকে দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং সেই প্রশ্নটির মান হচ্ছে দশ। এভাবে মোট সত্তর মার্ক। হুম আপনারা আরেকটু লক্ষ্য করুন, অর্থাৎ চারটি বিভাগ মিলে মোট এগারোটি প্রশ্ন আসবে, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের মান যা দশ হবে, যা সৃজনশীল আকারে আসবে। আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গণিত বইয়ের সূচিপত্র। হ্যাঁ, এটা হচ্ছে কি গণিত বইয়ের সূচিপত্র। এই দেখুন, অধ্যায় দুই ক বিভাগ সেট ফাংশন, অধ্যায় তিন ক বিভাগ বীজগণিত রাশি এবং অধ্যায় এগারো ক বিভাগ বীজগণিতিক অনুপাত ও সমানুপাত। আর খ বিভাগ হচ্ছে অধ্যায় সাত আট, এখানে আমি সেটা চিহ্নিত করে দিয়েছি। আর অধ্যায় নয় ত্রিকোণমিতি, এটা গ বিভাগ। আবার অধ্যায় ষোলো পরিমিতি, এটাও গ বিভাগ আমি চিহ্নিত করে দিয়েছি। অধ্যায় সতেরো পরিসংখ্যান, এটা হচ্ছে পরিসংখ্যান বিভাগ। আমাদের এখানে মোট সতেরোটা অধ্যায় আছে গণিত বইতে, কিন্তু আমাদের নতুন সংক্ষিপ্ত সিলেবাসে মোট চ্যাপ্টার আছে আমাদের বীজগণিতের তিনটা চ্যাপ্টার, জ্যামিতিতে দুটা পাঁচটা, ত্রিকোণমিতি পরিমিতি মিলে দুটা সাতটা, পরিসংখ্যান একটা আটটা চ্যাপ্টার আছে। এই আটটা চ্যাপ্টার থেকে মোট এগারোটি প্রশ্ন আসবে। এগারোটির মধ্যে আমাদেরকে সাতটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা বিভাগকে কিন্তু টাচ করতে হবে। আশা করি বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে যুক্ত থাকবেন। আমরা আরও এই গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসগুলো আমরা এখানে আপনাদেরকে দেখাবো। গণিত দেখাবো, ইংরেজি দেখাবো, বাংলা, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।